আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি রুই মাছের ভাপা। এটা অনেকেই অনেকভাবে রান্না করে, আমি রান্না করব সম্পূর্ণ আমার রেসিপিতে। এর জন্য যা যা লাগবে, প্রথমে আমি এখানে সুন্দর করে সাদা সরিষা ধুয়ে ভিজায় রাখছি, তারপরে একটা লেবু কেটে নিছি, তারপরে কিছু রসুন কুচি করে নিছি আর কিছু রসুন আস্ত রাখছি, আর দশটা কাঁচামরিচ নিছি। প্রথমে আমি তেলটা গরম করে রসুন কুচিগুলো দিয়ে দিব। একটু বাদামি কালার হওয়ার পরে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ধুয়ে ঝরায় রাখছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আস্তে আস্তে পেঁয়াজ কুচিটা বাদামি রং হতে থাকবে আর আমি ব্লেন্ডারে সব মিক্স করে নিব। আর যারা পাটায় বাটতে পারো অবশ্যই হাতে বাইটার মশলা বেশি মজা, ওইটা করে নিতে পারো। এখানে আমি দিয়ে দিলাম ভেজানো সরিষা, তারপরে আস্ত রসুনগুলা আর দশটা কাঁচামরিচ, তারপরে একেবারে এক মুঠোর কম জিরে, মানে হাতের আঙুল দিয়ে যতটুকু মুঠো হয়, তারপরে আখরোট আর বাদাম দিছি পাঁচটা আর দশটা এরকম পরিমাণ হবে। তারপরে সব আমি মিক্সারে মিক্স করে নিছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসাথে মিক্স করা। তারপরে আমি পুরো লেবুটাকে এভাবে চিপে নিব। আমি মিডিয়াম সাইজের একটা লেবু নিছি, লেবুটা অবশ্যই রসালো হইতে হবে, তোমরা কাজে লেবুও নিতে পারো। সবগুলো মানে লেবু দিলে মাছের যে একটা আষ্টা গন্ধ থাকে ওটা কিছুতেই হবে না কখনোই। এরপর আমি নিয়ে নিলাম সরিষার তেল। এখন আমি সবগুলো গ্রেভি ঢাইলা দিব, যে গ্রেভিটা আমি বানাইছিলাম। গ্রেভিটা আমি একদম মিহি করি নাই, একটু আধো ভাঙা রাখলেই হবে। তো সব কিছু এভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর ওইদিকে আমার পেঁয়াজ বাদামি কালার হচ্ছে। এখন আমি পুরো রুই মাছ প্রায় এক কেজি পরিমাণের রুই মাছ নিছি আমি। আমার মাছটা দুই কেজি পরিমাণের ছিল, তো রান্না করা হয়েছে। আর এক কেজি পরিমাণের যেটা ফ্রিজে ছিল ওটা ভালো করে ধোয়া ধুয়ে লবণ দিয়ে মেখে রাখছিলাম। তারপরে একদম পানি ঝরায় ভালো করে ওয়াশ করে দেন এই যে দিয়ে দিলাম সব গ্রেভির ভেতরে। এখন আমি উলট পালট করে কিছু সময় রেখে দিব। এই যে দেখো, কিছু সময় উলট পালট করে রেখে দিলে মশলাগুলো মাছের ভেতরে ঢুকবে। এটা ইনস্ট্যান্টও রান্না করা যায়, কারণ মাছের ভেতরে যথেষ্ট লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। দেন ওয়াশ করে এখন এভাবে এই মশলাগুলো সব মাখতেছি। এখানে কেউ যদি চাও তাহলে দিতে পারো নারিকেল বাটা। নারিকেল বাটার বদলে আমি দিয়েছি আখরোট বাদাম আর নর্মাল যে চীনা বাদামটা। এদিকে আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। যারা ভাপে দিতে চাও, মানে দমে দিয়ে রান্না করতে চাও, তারা এটা গ্যাস অফ করে দিয়ে তারপর অন্য একটা পাত্রে দিয়ে পানির উপরে দমে দিতে পারো। বাট আমি এভাবেই রান্না করবো, ডাইরেক্ট বাদামি পেঁয়াজের উপরে ঢাইলা দিব। এই দেখো সুন্দর করে তোমাদের দেখাই, এভাবে আমি একদম আস্তে করে ঢাইলা দিব। আমি আর কোনো লাড়াচাড়া কিচ্ছু করবো না, যেহেতু এটা ভাপে রুই মাছের রান্না, তো আমি ওইভাবেই একদম মশলাটা কেচে কুচে বাসনটাকে ধুয়ে একদম হাতের যে অল্প একটু পানি দিয়ে ধুবো ওই পানিটুকু দিয়ে দিব। তারপরে আমি একদম দমে দিয়ে দিব। আমি অন্য একটা পাত্রে চাইলে দিতে পারতাম, কিন্তু এভাবে আমার কাছে সহজ মনে হইলো তাই আমি এভাবে দিলাম। তোমরা চাইলে ডাইরেক্ট এভাবেও দিতে পারো, না হয় অন্য একটা পাত্রে দিয়ে মুখ আটকে পানির উপরে ভাপ দিতে পারো কিংবা ভাতের উপরে ভাপে দিতে পারো। তারপরে দশটা কাঁচামরিচের পরেও আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে এই যে এভাবে ঢাইকা দিলাম। এটা আমি ঠিক তিরিশ মিনিট পরে এই যে খুলেছি, দেখো তোমরা মাশাআল্লাহ বলবা সবাই, এত ইয়ামি লাগতেছিল দেখতে।
না জানে কত টেস্ট হয়েছে। এত বেশি ক্ষুধা লাগছে। এটা রান্না করতে একটু সময় লাগে, কারণ সব মশলাগুলো রেডি করে একটু সময় নিয়ে রান্না করতে হয় আস্তে ধীরে। যে কোনো খাবারই একটু আস্তে ধীরে রান্না করলে ওইটা টেস্ট দ্বিগুণ হয়। তো আমি গোসলের আগে আজকে ভাত খেয়ে নিব, কারণ অনেক লেট হয়ে গেছে। তো আমি এই যে রুই মাছের মাথা নিলাম। আমার অবশ্য এক পিস মাছ খাইলে কখনোই হয় না, একটু মাছ খেয়ে খেয়ে বড় হয়েছি তো। এটা তোমরা কেউ বলতে পারো যে এটা বলতে হবে কেন, আসলে ট্রু এটা। মানে মাছ অনেক খেয়ে বড় হয়েছে, এখন কম মাছ ভাল লাগে না। তারপরে আমি একটা লেবু চিপে নিলাম। এখন আমি তোমাদের মাছটা ছোটাই দেখাবো। একদম গরম গরম অবস্থায় আমি খাইতে আসছি। কিছু সরিষা আমার একদম মিহি হয়েছে আর কিছু আস্ত রয়েছে, এই কারণে আরও বেশি টেস্ট হয়েছে। বিসমিল্লাহ, এত মজা হয়েছে মাশাআল্লাহ। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে একদিন করে খাবা, অবশ্যই আমাকে ধন্যবাদ দিবা। তোমাদের সাথে আমার আরও অনেক গল্প হবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
করছি আমি।